আসসালামু আলাইকুম, আমি সালমা ফেরদৌসী বাবলি সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটা কুমড়ার রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হলো টক মিষ্টি মিষ্টি কুমড়া বা আচারি মিষ্টি কুমড়াও বলতে পারেন। রেসিপিটি এতটাই মজাদার হয় যে আপনি একবার খেলে বারবার খেতে চাইবেন। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি এক টুকরা মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি। তো এই মিষ্টি কুমড়াটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। আমি মিষ্টি কুমড়াটাকে কেটে ধুয়ে নিয়েছি। দেখুন, আমি খোসা সহই কেটে নিয়েছি। আপনারা চাইলে খোসা ছাড়াও করতে পারেন, তবে খোসা সহ কুমড়াটাই ভালো লাগে। তো আমি এখানে তেঁতুল নিয়ে নিয়েছি। এই তেঁতুলটাকে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তো একটু কচলে নিব যাতে ভালো করে ভিজতে পারে। এখন তেঁতুলটাকে আমি সাইডে রেখে দেব, পরে এটা কাজে লাগাবো। তো আমি কুমড়াগুলোকে চুলায় একটা প্যানে বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া আর লবণ। এরপর সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব। দেখুন আমার পানিটা শুকিয়ে এসেছে। তো আমি একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে ফেলবো। তো এখন আমি প্যানে তেল দিয়ে দেব 2 টেবিল চামচের মতো। তো তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি। তো রসুন কুচি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো, আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো। আর দিয়ে দেব মেথি, গোটা মেথি আর গোটা জিরা। আর এরপর দিয়ে দেব শুকনা মরিচ 2-3টা একটু কেটে দিয়েছি। তো আর এরপর দিয়ে দেব সামান্য আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দেব টমেটো। টমেটোটাকেও কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে গলিয়ে নিতে হবে। টমেটোটাকে একেবারে সিদ্ধ হয়ে মিশে যাবে এমন হবে, কোনো পানি দেওয়া যাবে না। এরপর দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দেব 1/4 চা চামচ ধনে গুঁড়া, দিয়ে দেব 1/4 চা চামচ জিরা গুঁড়া। একটু সামান্য পানি এ পর্যায়ে দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেব কিছুটা গুড়। গুড় আমি নিয়ে নিয়েছি 1.5 টেবিল চামচের মতো। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আর দিয়ে দেব যে তেঁতুলের কাঠটা করে রেখেছিলাম সেটা। তো এখন আবার ভালো করে নেড়ে চেড়ে ভালো করে রান্না করতে হবে। তো এখনই একটা ফ্লেভার পাচ্ছি আর দেখতেও খুব সুন্দর হয়েছে কালারটা। এ পর্যায়ে আমি যে মিষ্টি কুমড়াটা রেখেছিলাম সিদ্ধ করে, তো সেটা দিয়ে দেব এবং খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে সামান্য পানি দিতে পারেন। তো আমি যে পাত্রটার মধ্যে কুমড়া রেখেছিলাম সেটাকে ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তো বেশি পানি দেওয়া যাবে না, অল্প পানি দিতে হবে। এ পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা। তো এখন আবার আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে রান্না করব। দেখুন মোটামুটি হয়ে এসেছে। এ পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দেব, কারণ আমি আগেই লবণ দিয়েছিলাম সিদ্ধ করার সময়, তাই পরে আর দেইনি। যে এখন চেক করে দেখলাম যে লবণ একটু কম হয়েছে, তাই আবার একটু লবণ দিয়ে দিলাম। তা আবার একটু ঢেকে দিলাম। এরপর একটু পুদিনা পাতা কুচি দিয়ে দিলাম। তো আপনারা চাইলে ধনে পাতা কুচিও দিতে পারেন। তো একটু নেড়ে চেড়ে দিলাম। দেখুন আমার টক মিষ্টি মিষ্টি কুমড়া রেডি। আর এটাকে আচারি মিষ্টি কুমড়াও বলতে পারেন, একদম আচারের মতো টেস্ট। তো আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।